তো বন্ধুরা, আজকে আমি রান্না করতে চলেছি পাবদা মাছ। এই দেখো পাবদা মাছ রান্না করতে চলেছি। দিয়ে দিলাম আমি নুন, দিয়ে দিলাম আমি হলুদ। মাছটা ভালো করে কেটে তো ধুয়ে নিয়েছি, তারপর আমি নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। আজকে পাবদা মাছের ঝাল হবে। আমি এপাশে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আমাদের তেল। দেখো আমার কিন্তু ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার এক এক আমি মাছটা দিয়ে দেবো। তো আমার মাছ ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মাছ ভাজা পুরো রেডি। এবার দিয়ে দেব এর মধ্যে। তো আমার দেখো মাছ ভাজা পুরো কমপ্লিট। এবার আমি এই ফ্রাই প্যানে তেল রয়েছে, মাছ ভাজারই তেল, তার মধ্যে কিন্তু আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। মাছের ঝাল মানে কিন্তু কালো জিরে ফোড়ন দিতেই হয়। তার মধ্যে এরপরে এখানে দেবো আদা কুচি, মানে আদা আছে, জিরে আছে, লঙ্কা আছে, টমেটো আছে, একটু পোস্ত আছে, একটু চালমগজ আছে, সবটা আমি এবার এক মধ্যে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর হলুদ তো মাস্ট দিতেই হবে। হলুদটা অ্যাকচুয়ালি স্বাদ হয় না তো, হলুদ কিন্তু রঙের জন্য হলুদটা দেওয়া হয়। তো হলুদ দিয়ে দিয়েছি এর মধ্যে। এটা ভালো করে নাড়াচাড়া করে নেব, একটু নাড়াচাড়া করে একটু। আর এর মধ্যে সামান্য দেখো কতটা মশলা রয়েছে, এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো, তাহলে ভালো হবে। তাহলে মশলাটা নষ্ট হলো না, বলো। এবার এটাকে আমি ভালো করে ভালো করে কষিয়ে কষিয়ে কষানো হয়ে গেছে। আমি এরপরে এই মশলার ধোয়া জলটা দিয়ে দেবো এর মধ্যে।
মশলা ধোয়ার জলটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো জাস্ট করে মিশিয়ে দেব। দেখো কি সুন্দর একটা রং চলে এসছে বলো। মধ্যেই এক এক করে মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেবো, একটু গরম মশলার মধ্যে অ্যাড করব, একটু ঘি অ্যাড করব, করে আজকের আমার কিন্তু পাবদা মাছের ঝাল রেডি। আমি একটু ঘি নিয়ে নিলাম, এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, এই যে। আর একটু ঘি দিয়ে দিলাম, আর এর মধ্যে একটু দিয়ে দেব গরম মশলা। ব্যাস, আমার মাছের ঝোল কমপ্লিট। তো রেডি হয়ে গেল কিন্তু আমার পাবদা মাছ। এবার কিন্তু গরম গরম ভাতে কিন্তু মানে এক পিস মাছ হবে আর গরম ভাত হবে, পুরো একদম খাওয়া খুবই সুন্দর হবে। রেডি হয়ে গেল আমার মাছের ঝোল। দেখো খুব সুন্দর কিন্তু কালার চলে এসেছে, দেখেছো?